সিঙ্গাড়া শব্দটি শুনলে জিভে জল আসে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। প্রতিদিন শহরে অসংখ্য দোকানে দেখা মিলে এই সিঙ্গারার, কিন্তু বাইরে থেকে কিনে আনা সিঙ্গাড়া যে অতটা স্বাস্থ্যকর না এটা আমরা সবাই কিন্তু জানি। তবুও সিঙ্গারা বলে কথা, মন তো খেতে চাইতেই পারে। আর সেজন্য ঘরে তৈরি করে নিব আজকে সিঙ্গারা, সুস্বাদু সিঙ্গারা তৈরি করে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back to my channel. আজকে চলে আসলাম আর একটি new vlog নিয়ে। আজকে হচ্ছে গিয়ে সিঙ্গারা বানাবো। এই তো এখানে হচ্ছে গিয়ে আমি আলু কেটে নিয়েছি, এখানে গোস্ত নিয়েছি, আর এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ, টমেটো, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচও নিয়েছি। আর এদিকে আমি পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে রান্না করে নিব। পরিমাণ মতো তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমার রসুন বাটা, এরপর দিয়ে দিব আদা বাটাও দিয়ে দিব। এগুলো ব্রাউন কালার চলে আসলে এরপর আমি কেটে রাখা পেঁয়াজও দিয়ে দিব। আলু খোসা সরিয়ে মটরের মতো ছোটো ছোটো করে নিতে পারেন আপনারা। আমি আলুকে পলে নিয়েছি। আমি এখন নাড়াচাড়া করে পেঁয়াজকে ভেজে নিব। পেঁয়াজ যদি ভাজা হয়ে যায় তাহলে আমি এখানে সব ধরনের মশলা অ্যাড করব। এরপর আমার কেটে রাখা চিকেন দিব আর হচ্ছে গিয়ে আলু দিব। এই তো আমি ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজকে ভেজে নিচ্ছি। এই তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি সব ধরনের মশলা। এখানে সব ধরনের মশলা অ্যাড করেছি, হালকা পরিমাণ পানিও দিয়েছি মশলা কষানোর জন্য। এই তো কেটে রাখা কাঁচামরিচ, টমেটো দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেলে এরপর আমি কেটে রাখা চিকেনও দিয়ে দিব। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আপনারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা দেখতেই থাকেন আমার ভিডিওটি। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা গোস্ত দিয়ে দিলাম। কেটে রাখা গোস্ত দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। মশলার সাথে কষিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমার কেটে রাখা আলুও দিয়ে দিব। কেটে রাখা আলু আর গোস্ত দিয়ে বা এরপর আমি ভালোভাবে মিক্স করে ভেজে নিব 15 থেকে 20 মিনিট। এই তো আমি এখন আবারও চলে আসলাম।
চিকেন হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কেটে রাখা আলু। তো দেখেন অনেক সুন্দর কালারও আসছে। এই তো কেটে রাখা আলুও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলোর সাথে নাড়াচাড়া করে মিক্স করে নিব। এখন আমি 15 থেকে 20 মিনিট ভাজবো এগুলোকে। হালকা বাদামি ও মচমচে হয়ে গেলে আমি নামিয়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ছোট থেকে বড় সবারই কিন্তু সিঙ্গারা খুবই পছন্দ, আমরা সবাই জানি। কিন্তু বাহিরের সিঙ্গারা ততটা স্বাস্থ্যকর না, এটা কিন্তু আমরা সবাই জানি মোটামুটি। এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার চলে আসলাম এইদিকে আমার আলু চিকেন এগুলো রান্না করা হয়ে গেছে, ভাজি করা হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে নামিয়ে নিব। আপনারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন। ঘরে থাকা সব ধরনের মশলা দিয়ে সিঙ্গারা বানানো যায় খুব তাড়াতাড়ি। এটা বিকেলের নাস্তায় অথবা সকালের নাস্তায় খুব চটপট তৈরি করে পরিবেশন করতে পারেন। এই তো এখানে হচ্ছে গিয়ে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো, লবণও দিয়েছি। এখন আমি এগুলোকে মিক্স করে ডো তৈরি করে নিব। এই তো আমার ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব সফট হওয়ার জন্য। এই তো দেখেন অনেক সুন্দর সফট হয়েছে। এখন আমি রুটি করে নিব।
এই তো আমি একটা একটা করে সব সিঙ্গাড়া বানানো শেষ, এখন আমি ভেজে নিব। তো অনেক সুন্দর হয়েছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমার সিঙ্গাড়া কেমন হয়েছে। এদিকে হচ্ছে গিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। আমি একটা একটা করে সিঙ্গারাও দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে ভেজে নিব, ব্রাউন কালার করে ভেজে নিব।
এই তো ব্রাউন কালার চলে এসেছে, এখন আমি নামিয়ে নিব। সিঙ্গারা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে আমি সবগুলো সিঙ্গারা ভেজে নিব। আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন। এই তো আমার সিঙ্গারা ভাজা হয়ে গেছে, খুবই মচমচে করে ভেজে নিয়েছি। সিঙ্গারা শব্দটি শুনলে জিভে জল আসে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। প্রতিদিন শহরে অসংখ্য দোকানে দেখা মিলে এই সিঙ্গারা, কিন্তু বাইরে থেকে কিনে আনা সিঙ্গারা যে অতটা স্বাস্থ্যকর নয় তা আমরা সবাই জানি। তবুও সিঙ্গারা বলে কথা, মন তো খেতে চাইতেই পারে। আর সেজন্য ঘরে তৈরি করতে পারেন সুস্বাদু সিঙ্গারা। এই তো আমি ঘরে তৈরি করে নিয়েছি সুস্বাদু সিঙ্গারা, খুবই অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর আমার সিঙ্গারা recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোথাও কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।